প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেমের ফান্দে পইরো না। প্রেম যারা করছে তারাই জানে প্রেমের বেদনাটা কি, আর প্রেম যারা করছে তারাই বুঝে যে প্রেমে কত ধানে কত চাইল, এবং কি প্রেম করতে হইলে কি কি ভোগ করতে হয়, কি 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 ত্যাগ করতে হয়। তো সেই দিক লক্ষ্য করে গানটি গাওয়া। দেখেন প্রেম কি,
সেটাকে গানের মাধ্যমেই বুঝাবেন।
হ্যাঁ, প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না। প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না। প্রেমের বাতাস লাগলে রে গায়ে ও যাবতে ধরে না, ধরলে আঠা ছাড়ে না, না বুঝা প্রেম কইরো না। কারেন্টের তার ধরলে রে বাঁচার আছে রে সম্ভাবনা, প্রেমের তারে ছুইও না, জইলা পুইরা মইরো না। প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না। প্রেমের বালিশ প্রেমের তোষক মশারি টাঙ্গাইও না, প্রেমের জ্বরে মইরো না, আয়ু থাকিতে মইরো না। ঘুমের ঘোরে দেখতে রে পাইবা প্রাণ বন্ধুরা না গো না, ঘুম ভাঙিলে পাইবা না, কোথাও খুঁজা পাইবা না। প্রেম না করে আছো ভালো, খামাখা প্রেম কইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না।
প্রেমের গানটা গাওয়ার উদ্দেশ্যটা কি আপনার? আপনি কি কখনো প্রেমে পড়ছেন?
ভাই, যে ব্যক্তি মদ না খাইছে ওই ব্যক্তি কি বুঝবো মদ খাইলে কেমন নেশা হয় বা কেমন লাগে? যে ব্যক্তির জ্বর আইছে সে ব্যক্তি যদি না বুঝে অন্যজনে কি বুঝবো জ্বর কেমনে আইছে? তদ্রূপ যে ব্যক্তি প্রেম করছে ওই ব্যক্তি জানে প্রেমের মজা কি। আমি করছি বিজেই জানি, না করলে কি জানতাম?
এখন আপনাকে কি ছ্যাঁকা দিয়ে চলে গেছে এরকম কিছু?
ভাই, ছেঁকা দিয়ে তো যাওয়া যায় না, যে খাইছে ছ্যাঁকা, তাই না, ও প্রত্যেক রাইতে প্রাণ বন্ধুর ভাই দেখা, বুঝেন নাই? ছ্যাঁকা খাইলে ছাইরা যায়, কারণ আরো কাছে থাকে। যতই ভুলি ভুলি মনে করি ততই মনে পড়ে আমি এ জীবনে ভালোবেসেছিলাম যারে। আসলে ভালোবাসাটা এমন একটা জিনিস, যদি একবার ধইরা যায় আর মনে করেন ছাড়ার উপায় থাকে না। আর যারা প্রেম করছে, আপনি কি দু একটা প্রেম করছেন?
করছিলাম মাঝে মাঝে।
করছেন। আপনার কি প্রেমিকা এখনো কি আপনার লগে আছে, নাকি আপনার ছেড়ে একটু দূরে গেছে গা? ও নাই, নাহলে আপনি বুঝতেছেন না কেমন লাগে। মোবাইল টিপ্পা লইবেন, দেখবেন প্রেমিকার ছবি ভাইসা উঠছে। তারপর আপনার মনে করেন এক জায়গায় নীরবে বইসা রইছেন, ওই জায়গায় খালি প্রেমিকার কথাই মনে পড়বো। একজনে মেসেজ করতেছে, মনে করেন আমি তো আপনার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে মেসেজ করছি, মনে হবো কি যে প্রেমিকাই দিছে। ভাই, এই রোগটা বড় রোগ, এই রোগে যারে ধরছে তারে জইলা পুইরা মাইরা আলাইছে। কাজেই সাবধান হয়ে যান। আর এই প্রেমে যে পড়বেন, যাতে প্রেম আর না ছাড়াছাড়ি করে, এমন প্রেমে পড়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং এই যে আমার ভিডিও যারা দেখবেন, তাগো কাছে একটাই অনুরোধ, এতক্ষণ তো ভিডিও দেখলেন, তাই না? এখন আপনার কাম কি জানেন? ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাবেন আমি কতটা খারাপ গান গাইলাম।